তো নমস্কার দর্শক বন্ধু, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আজকে আপনারা মাঠটা তুলে ধরবো যে পানুবাবু তিনটা অপশান কিন্তু দিয়েছে সত্রুঘ্নবাবুকে, সেই তিনটা মাঠ আমি আপনাদের তুলে ধরবো। তো এইখানে কিন্তু একটা মাঠ আছে, তো পানুবাবুকে দেখতেই পাচ্ছেন। আমি বলবো যে কোন কোন মাঠটা বটে, সেই মাঠটা যদি দর্শকদেরকে একবার দেখান দিই। এখানে কি একটা মাঠ আছে নাকি?
এই সামনেটা ধরো একটা উপর দিকে।
মানে সামনে যে এই জনটা, এই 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 জনটা আছে আর কি নাকি?
হুম, এটা তো প্রথমটা আমারটা।
মানে এইখানে জনটা মানে আপনার আগে লড়াই হইতো সেই মাঠটা বটে। তো দেখতেই পাচ্ছেন পানুবাবু পাই গেছে। তো মানে মাঠটা এই যে আপনি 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 দেখান দিচ্ছেন যে এই এই ধারে জন মাঠটা আছে সেইটা একটা আপনার জনটা, ঠিক আছে আমি ঘুরছি, আপনি এইটাই পেয়ে যাবেন নাকি?
ওইটা চলো না, ওইটা ঘুরো। সারাদিন তুমি এসে আসো।
ঠিক আছে ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাঠটা আমি আপনাদের কাছে তুলে ধরছি।
আগে দেখাবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে কিন্তু একটা মাঠ জনটা আমি এখন বর্তমানে আর কি আছি। এটা হচ্ছে একটা মাঠ। এই মাঠটার চতুর্দিকে আমি আপনাদেরকে তুলে দেখাবো যে এইটা এই মাঠে কিন্তু মানে পানুবাবুর পহিল লড়াইটা হচ্ছে এইটাই। হ্যাঁ, এইটা তো রাস্তার উপরে যখন ঢুকতো, তো পানুবাবুকে আপনারা দেখলেন, উনি বললেনই। চলুন আমি মাঠটাও আপনাদেরকে দেখাচ্ছি যে পহিল মাঠ ধান কাটাকাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে যেহেতু। তো দর্শক বন্ধুরা, এইটা কিন্তু পানুবাবুর পহিল অপশানটা, যেটা পানুবাবুর প্রতি বছর এইখানে লড়াই হয় এই মাঝের ক্ষেত্রে, মাঝের ক্ষেত্রে কিন্তু লড়াইটা হবে, মানে আগে হইতো। তো এখানে কিন্তু সত্রুঘ্ন বাবু না করে দিয়েছে যে এই ক্ষেতে কিন্তু উনি লাগাবেন না কাড়া। তো এই এইটা কিন্তু এবার পহিল অপশানটা, মানে পহিল মাঠটা অপশান নয়, অপশান এখন আরো তিনটে অপশান আছে। এই এইটা কিন্তু ওনার পহিল মাঠ বললো। পহিল মাঠটা আপনারা দেখতেই পাচ্ছেন, এরিয়াটা আমি আপনাদের সমস্তটাই তুলে দেখাচ্ছি। আর এটা কিন্তু এথার থেকে কিন্তু লাস্ট, এখানে কিন্তু এটা পহিলটা মাঠটা বসলো। আর বলছিলাম আর তাহলে এর আগে উপর দিকে একটা মাঠ বলতেছিল, ওটা কোনটা? পশ্চিম দিকে কোনটা বললি? তো এবার দেখতে পাচ্ছেন এরপরে নিচ দিকে কিন্তু আছে মাঠ, তো নিচ দিকেরটা আমি আপনাদের কাছে তুলে দেখা। আর এইটা হচ্ছে কিন্তু ফার্স্ট অপশান, সত্রুঘ্ন বাবু এই মাঠটাই কিন্তু ফার্স্ট অপশান দেখতে ওই এরিয়াটা, এটা কিন্তু পহিলা অপশান দিয়েছে কিন্তু সত্রুঘ্ন বাবুকে। এখানে কিন্তু মানে পহিল অপশানটা। এবার এই ধারে পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধানগুলো কাটা হবে কিন্তু। এটা এক নম্বর মাঠ, এখানে কিন্তু উনি বলেছেন পানুবাবু যে তিনশো বাই তিনশো বাই করে দেবো এইখানে এই এরিয়াটার মধ্যে, এইটা হবে কিন্তু পানু মানে সত্রুঘ্ন বাবুকে পহিল অপশান উনি দিচ্ছেন। তো মাঠটা আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। এরপর পেছন দিকে যে পানুবাবু দাঁড়ায় যে ওই আড্ডা আছে, ওই আড্ডা কিন্তু ভাঙা হবে। চলুন পানুবাবুর কাছে আসি আমি। তো আমি বলবো যে মাঠটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে থাকুন। এটা কিন্তু পহিল অপশান, এই অপশানে যদি সত্রুঘ্নবাবু রাজি থাকে তো অবশ্যই লড়াই হবে। তো এই এইটা টোটাল টোটাল পাঁচ বিঘা আছে নাকি? টোটাল এরিয়াটা কিন্তু পাঁচ বিঘা আছে এখানে, তিনশো বাই তিনশো কিন্তু কোনো ব্যাপার হবে না, যেটা মাঝে জানান। চলুন এরপর দেখাচ্ছি আমি পুরোটা।
এটা কিন্তু এইখানে পহিলা অপশন এটা ওই আইডিয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই যে আইডিয়া আছে, ওই আইডিয়া কিন্তু ভাঙা যাবে। এই এইটা কিন্তু পহিলা অপশনটা নাকি? এটা পহিলা অপশন, ওই মাঠটা বাদ নিয়ে মাঠটা পানুবাবু কি বলছে দেখা যাক। দাঁড়া দাঁড়া, তুমি এখানে দাঁড়া দাঁড়া, বলে দেবে আইডিয়ার ব্যাপারে। এই এই আইডিয়া কি ভাঙা
এই যে আড্ডে আমি দাঁড়ায় আছি না, এটা সম্পূর্ণ ভাঙা হবে। বুঝছেন?
যে তুমি বলুন।
এই যে আড্ডে আমি দাঁড়ায় আছি এই আড্ডা সম্পূর্ণ ভাঙা হবে।
হুম হুম হুম
ইয়ার ওই নিচের ওই ওই সোনাঝুরি গাছ যেগুলো দেখা যাচ্ছে ওইখান থেকে ওইটা এই এরিয়াটা।
হুম যেটা সোনাঝুরি গাছ ওই প্রথম দিকে দেখা যাচ্ছে, সোনাঝুরি গাছটা এরিয়া
হ্যাঁ, আর এই যেটা আমরা আড্ডে দাঁড়ায় আছি, একটা নিম পোয়া আছে আর একটা পলাশ গাছ, এগুলা সব কেটে কাটিয়ে দেওয়া হবে, কি আড্ডে করায় প্ল্যান করে দেওয়া হবে।
এটা পূরণ করে দেবে। এটা মাঠটা কি এটা পহিলা অপশন।
হ্যাঁ, এটা মাঠটা, এটা পহিলা অপশন। তারপরে এই ইয়ার পরে আর নিচের একটা পর্দা,
সোনাঝুরি গাছ অবধি এই মাঠটা হবে।
হ্যাঁ, তারপরে ওটা নিচে একটা হবে, যেটা ইচ্ছুক হবে।
নিচের থেকে দেখ
এইখানে এইখানের একটা শুরু হবে আরেকটা এইখানটালে,
এইখানটা এটা শুরু হবে, মানে এই এই সোনাঝুরি গাছ
এই সোনাঝুরি গাছটা নিচ প্লটটা, হ্যাঁ পুরোটাই।
পুরোটা।
এইটা যেটা এইদিকে আরো পূব দিকে যে গাছ দেখাচ্ছে না, ওইখান থেকে একটা প্লট এইটা, এইখানটা এতটা লেভেল করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা দুটো অপশন। ওর পরে দু নম্বরটা, ওর পরে দু নম্বর মাঠে এইটা করা যাবে।
আর এই যে আর আর গুলো আর গুলো দেখা দিলে
আর যেগুলা দেখা যাচ্ছে না ঝুড়পাত, এগুলা সমস্ত ঝুড়পাত কাটিয়ে একদম পুরো পরিষ্কার করে দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো পরিষ্কার।
আর যে ওই ওই নিচের আড়গুলো যেমন দেখা যাচ্ছে ওইগুলো
ওগুলা ওই যে যেটা নিচে গাছ দেখাচ্ছে নিচে, ওই পলাশ গাছলা ওই নিচে, হ্যাঁ নিচের পর্দাটা, এটা নিচের পর্দাটা, এই যে তিনটে আড়ি দেখাচ্ছে এখানে, কলা ওটা তিনটা, এই তিনটাকে লেভেল করে দিই একটা, তারপরে দুটো, তারপরে আরেকটা ওই ধান দেখাচ্ছে ওখানে।
মানে ওই যে পলাশ গাছগুলো দূর পর্যন্তই মারতে হবে। হুম, মানে দাঁড়ায় আছেন একটা, এখানে চারটে আড় দেখাচ্ছে, চারটে আট লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, ওটা ওই ঝাড় লাস্টের যেটা ওই পলাশি গাছ একটা দেখাচ্ছে ওইটা থাকবে, বাদ বাকিগুলা এই তিন চারটে আড়কে একদম পরিষ্কার করে দিব।
হ্যাঁ,
যারা গাছপালা সব ঝোড়াঝুড়ি করে দিব, স্বচ্ছ করে দিব, যদি যেটাই ইচ্ছুক হবে এই দু নম্বর দুটা মাঠের মধ্যে, হ্যাঁ দুটো অপশন।
অপশন হলো।
আর যদি ওনারা নিজে বলে যে আপনি নাই উপরধারই করবো, তো সেটাই দেখে নেবেন।
হুম,
ওটা আমি আর অত হাঁটতে পারবো না, এই দুটাই আমি দেখালি এখন।
তো ওই ওইটা।
আমি তুলে ধরান দেবো দর্শককে।
হ্যাঁ, আমি এই দুটো দেখালি, এই দুটো যদি রাজি থাকে তাহলে আসুক,
রাজি থাকে যবে আসবে কি মাঠটা দেখে যাবে।
যবে আসবে। মাঠটাতে যদি আজই আসে তো আজই দেখুন না, কালে আসে তো কালে দেখুন।
ও
এখন তো ধানই আছে, তো দেখতে থাক, দেখতে তো পাওয়া যাবে তবে দিন বেলা হলে।
একদম, হ্যাঁ হ্যাঁ, দিন বেলা হলে আর রাতি হলে না দেখা।
হ্যাঁ, যে কতটুকু জায়গা বটে, ন এক বিঘা বটে, ন একটা দুই বিঘা বটে, ন কলঙ্গাই লাগাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি মনে আমার যতদূর সম্ভব যেগুলো কলঙ্গা হতে পারে দুটাই।
হ্যাঁ। ও দর্শকদের ট্যাকেল করা যাবে কি কোনো অসুবিধা হবে না?
দর্শক দেখো, এই তো চারদিকে উঁচু উঁচু গ্যালারির মতো, ওদিকেও ধরো উঁচু বটে দেখতে পাওয়া যাবে, এদিকে দেখতে পাওয়া যাবে।
গেলা হ্যাঁ হ্যাঁ
এধারে ঝুড় পাতলা তো পুরাটাই পরিষ্কার করে দিব।
হ্যাঁ।
এই যে এটা উত্তর দিকে দেখাচ্ছে, এই ঝুড়িগুলোও কাটিয়ে দেওয়া হবে।
তো দর্শক বন্ধুরা, এরপর চলুন তিন নম্বর যেটা অপশন সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন।